বুশরামণি, কি করছো?
আসসালামু আলাইকুম খেলছি।
আসসালামু আলাইকুম খেলছো? সবাইকে আগে একটা বলো তো গাইজ, সবাই কেমন আছো?
গাইস, কেমন আছো তোমরা?
আচ্ছা, বুশরামণি কি কি সাজিয়েছে আমরা একটু দেখি।
এটা ছিল
এটা হচ্ছে বুশরার ডাইনিং টেবিল। এখন কি রান্না করছো মা?
রান্না তো করে ফেলছি, তাই জন্য সাক্ষী দিছি। ভেন্ডি ভাজি
রান্না করে ফেলছো? কি করছো, কি রান্না করছো?
বলি দাঁড়াও, ভাত আর ভেন্ডি ভাজি।
ভাত আর ভেন্ডি ভাজি শুধু? আর কিছু রান্না করো নাই?
এখন তো আরেকটা জিনিস রান্না করব।
কি রান্না করবে?
আরেকটা জিনিস।
আরেকটা কি? কি জিনিস? এই যে কত খেলনা পাতি, হাঁটি হরি সব কিছু হচ্ছে সে সাজিয়েছে। ও, তার চুলাটাও তো খুব সুন্দর।
এটা তো তোমার মাথায় চুলা।
এটা আমার মতো চুলা?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি? এগুলো কি? এগুলো?
আরে এগুলাতে ওই কি যেন রাখে, তরকারি। তরকারি।
এটা তরকারি রাখে।
হ্যাঁ,
আর এগুলো?
এগুলো হচ্ছে প্লেট। প্লেট উল্টো করেই রাখি আমি।
এগুলো প্লেট আচ্ছা, আর এখানে হচ্ছে তার বেলুন পিঁড়ি, তারপর হচ্ছে ভাতের পাতিল।
বেলুন বেলুন না, বেলুন না,
এটাতে হচ্ছে কি রেখেছে? এটাতে রেখেছে আইসক্রিম।
এটা লাগাই দাও, আটকে দাও।
আর কি রেখেছো?
আমি
এটা কি? ওটা ওটা কি?
এটা
এটার সাথে?
এটা
হ্যাঁ, এটা কি?
কিতনি।
কেতনি? এটাতে কি রাখে?
চা।
চা রাখে। এটা কি ছোট কেক? এই কেকের একটা, দুইটা, আর দুইটা কই?
আর দুটা এটা।
আচ্ছা, তুমি কি পরেছো? এটা এটা ভাইয়ার গেঞ্জি পরেছো?
ভাইয়ার গেঞ্জি। হ্যাঁ,
ভাইয়ার গেঞ্জি তুমি কেন পরেছো?
এটা ছোট হয়ে গেছে, আমাকে দিয়ে দিচ্ছে।
ভাইয়া তোমাকে দিয়ে দিয়েছে?
আমি এটা কি রান্না করা যায়?
এটা কি?
তুমি নিজে তো জানো, তাইলে বলো।
না আম্মু, এটা তো একটা ফল, ফল তো রান্না করা যায় না।
তাইলে কালকে বললে কেন এটা রান্না করা যায়?
তুমি এখন ভাইয়ার জন্য মাংস রান্না করো।
মাংস তো।
ও আচ্ছা, আমার মেয়ের তো একটা বাজারের ব্যাগও আছে, হ্যাঁ, সে এটা দিয়ে সব সময় বাজার করে নিয়ে আসে।
এটা এদিকে রাখো, এদিকে, এটা এদিকে চলে এসো।
রান্না তো হয়ে গেল। এটা ভাই আসলে প্লেটে করে খাবো।
ভাইয়া আসলে প্লেটে করে খাবে। তোমার তো অনেক কিছু আছে।
হ্যাঁ, এগুলো সব আমার বেলুন ফ্রি ভাইয়া কিনে দিছে। আর এই ডাইনিং টেবিলটা কে কিনে দিছে জানো?
কে কিনে দিচ্ছে?
আমার ভাইয়া।
তোমার ভাইয়া? ভাইয়াকে thank you দিয়েছো?
হ্যাঁ। আর এখানে তিনটা প্লেট হয়েছে, প্লেট।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না বান্না করো। তাহলে আমরা আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখি।
কালকে আবার করবো ভিডিও, এগুলো সব দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়েন।